বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনার ডাক্তার শীর্ষক অনুষ্ঠান থেকে আমি ডাক্তার এস এম আসাদুজ্জামান জুয়েল আপনাদেরকে জানাচ্ছি সালাম ও শুভেচ্ছা। সুধী দর্শক, আমাদের আজকের অতিথি সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের নেফ্রোলজি বা কিডনি রোগ বিভাগের প্রধান অধ্যাপক ডাক্তার ধ্রুব দাস স্যার। স্যার, আমারও সিলেট ডাক মাল্টিমিডিয়ার পক্ষ থেকে আপনাকে জানাচ্ছি আদাব ও ফুলের শুভেচ্ছা। প্রিয় শ্রোতা, নেফ্রোলজি বা কিডনি রোগ বিভাগটি কিডনির নানা রোগে ওষুধ দিয়ে আবার কখনো ডায়ালাইসিসের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকেন। বিশ্বের শীর্ষ তিনটি রোগের মধ্যে কিডনি রোগ অন্যতম। তবে নেফ্রোলজি ও ইউরোলজি দুটি বিভাগে কিডনি চিকিৎসা দিয়ে থাকে। তো এই বিষয়ে আমরা স্যারের কাছে শুনব যে কিডনি এবং ইউরোলজি বিভাগটি কী এবং কী কী কাজে আমরা এবং কোন কোন রোগের কারণে আমরা স্যারদের কাছে এসে থাকি, বা সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের যেহেতু স্যার বিভাগীয় প্রধান, অত্যন্ত স্বনামধন্য ব্যক্তিত্ব এবং বিখ্যাত নেফ্রোলজিস্ট, সিলেটের আমাদের গর্বিত সন্তান, সিলেট বিভাগের আমাদের গর্ব, সেই বিখ্যাত নেফ্রোলজিস্ট আমাদের প্রফেসর ধ্রুব দাস স্যারের কাছে এই ব্যাপারগুলো নিয়ে শুনব। সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, এবার আমরা আলোচনায় ফিরে আসি। স্যার, এবার আমরা আলোচনায় আসতে চাই।
জি।
তো আমাদের প্রথম জিজ্ঞাসা হচ্ছে, নেফ্রোলজি বা এই কিডনি বিভাগটি বলতে আমরা কি বুঝবো, এর সংক্ষেপে যদি একটু এ ব্যাপারে বলেন।
জি, ধন্যবাদ জুয়েল ভাই, এবং সুপ্রিয় দর্শক শ্রোতা মণ্ডলীকে শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি। মেডিকেল কলেজ হাসপাতালে অনেকগুলো বিভাগ থাকে এবং সেখানে কিডনি রোগের দুটি বিভাগ আছে। সেটা একটা হচ্ছে নেফ্রোলজি বিভাগ, যেটি কিনা কিডনি রোগের ক্ষেত্রে মেডিসিন দিয়ে যে সমস্ত চিকিৎসা করা সম্ভব সেই মেডিসিনের চিকিৎসাটাই নেফ্রোলজি বিভাগ প্রদান করে থাকে। এবং কিডনি রোগের ক্ষেত্রে যদি কোনো অপারেশন বা সার্জারি প্রয়োজন হয়, সেক্ষেত্রে সেই সার্জারি করার জন্য যে বিভাগটি রয়েছে সেটি হচ্ছে ইউরোলজি বিভাগ।
জি।
সুতরাং তারা কিডনি অপারেশন করে এবং অপারেশনের মাধ্যমে কিডনি চিকিৎসা করে, আর আমরা নেফ্রোলজি শুধুমাত্র ওষুধ প্রয়োগ করে আমরা চিকিৎসা করি।
জি। তো স্যার, আমরা মূলত নেফ্রোলজি ইউরোলজি বিভাগের পার্থক্যটা বুঝতে পারলাম। এরপরে বিস্তারিতভাবে যদি আমরা জানতে চাই যে কী কী কারণে কিডনি রোগ হতে পারে, এই ব্যাপারে যদি আপনি একটু বলেন।
ধন্যবাদ। কিডনি রোগের অনেক কারণ থাকতে পারে। কিছু কিছু ক্ষেত্রে জন্মগতভাবে কিডনি রোগ হতে পারে এবং অনেক ক্ষেত্রেই অনেক অসুখে কিডনি আক্রান্ত হয়ে কিডনি রোগের সৃষ্টি করে। যেমন আপনারা জানেন, ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ, এ দুটি পৃথিবীতে, সমগ্র পৃথিবী জুড়ে একটা খুবই গুরুত্বপূর্ণ অসুখ এবং এর প্রিভ্যালেন্স বা এর বিদ্যমানতা অনেক বেশি। সেই ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ কিন্তু কিডনিকে আক্রান্ত করে এবং কিডনি রোগের সৃষ্টি করে এবং কিডনিকে নষ্ট করতে পারে। এছাড়া আরেকটি গুরুত্বপূর্ণ অসুখ হলো যে গ্লোমেরুলোনেফ্রাইটিস বা কিডনিতে প্রদাহমূলক একটা অসুখ। সেই অসুখে কিনা কিডনি আক্রান্ত হতে পারে এবং এটা আমাদের তৃতীয় বিশ্বের দেশগুলোতে এটা বেশি। আমাদের বাংলাদেশে এই রোগের প্রাদুর্ভাব অনেক বেশি এবং সেখানে কিডনি আক্রান্ত হয় এবং সিকেডি বা ক্রনিক কিডনি ডিজিজ তৈরি করে এবং একসময় কিডনি নষ্ট করে দিতে পারে। এছাড়া কিডনিতে বিভিন্ন ধরনের ইনফেকশন হতে পারে বা সংক্রমণ হতে পারে, কিডনিতে টিউমার হতে পারে, পাথর হতে পারে, বয়সকালে কিডনিতে ওই প্রস্টেট গ্ল্যান্ড বড় হয়ে অবস্ট্রাকটিভ কিডনি ডিজিজ হতে পারে। এরকম নানান ধরনের অসুখে কিডনি আক্রান্ত হতে পারে।
ধন্যবাদ স্যার, অত্যন্ত সুন্দর বক্তব্যের জন্য এবং বিশ্লেষিত বক্তব্যের জন্য। সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, স্যার যেটি বললেন, প্রথম দিকে স্যার যেটি বললেন যে নেফ্রোলজিস্ট যারা, মানে স্যার যে বিভাগের প্রধান, সেটা ওষুধ দিয়ে সাধারণত বিভিন্ন রকমের কিডনি রোগকে সারানো যায়। তবে যে জিনিসটা বললেন যে অনেক ক্ষেত্রেই যে ওষুধের মাধ্যমে কোনো কোনো রোগ কিডনির জনিত যদি হয়ে থাকে বা কিডনিতে হয়ে থাকে সেগুলো সম্ভব না, তখন শল্য চিকিৎসা অর্থাৎ ইউরোলজিস্টরা কিডনির আরেকটা বিভাগ যেটা আছে, সার্জন যারা বলি, যে আমাদের শল্য বা সার্জন অথবা আমাদের ইউরোলজিস্ট যেটা, যে আমাদের অপারেশনের মাধ্যমে পাথর থেকে শুরু করে বিভিন্ন টিউমার অপারেশন করে থাকেন, তাদের মাধ্যমে এটা করা সম্ভব। তো স্যাররা প্রাথমিক পর্যায়ে দেখা যায় যেটা সাধারণত মেডিসিনের মাধ্যমে আমাদের বিভিন্ন রকমের কিডনিজনিত রোগ সুরাহা সম্ভব, সেগুলো স্যার দিয়ে থাকেন। আর যে যে কারণগুলোর কথা বললেন যে সাধারণত কিডনির অসুখ হতে পারে, তা আমাদের সচেতন থাকতে হবে, সতর্ক থাকতে হবে। এরপরেও দেখা যায় যে অনেক ক্ষেত্রেই যে অযাচিতভাবে বা আমাদের আমাদের অগোচরে অনেক রোগ হয়ে থাকে। আবার দেখা যায় আমাদের কিছু কিছু বদভ্যাস আছে যে বিভিন্ন ধূমপায়ী যারা ধূমপান করে, বিভিন্ন রকমের মাদক সেবীরা অথবা বিভিন্ন রকমের অধিক যারা আমাদের বিভিন্ন মেডিসিন, বিশেষত ব্যথানাশক ওষুধ NSAIDs যেগুলো বলি, এগুলোও ব্যবহার করতে হয়, সেখানে কিডনি নষ্ট হয়ে যেতে পারে। তো এই যে নষ্ট হওয়ার প্রবণতা যেটা বেশি, সেই ওষুধের মাধ্যমে স্যাররা বিভিন্নভাবে এটা ওষুধ প্রয়োগ করে এই রোগগুলোকে প্রশমিত করে থাকেন। এটাই হচ্ছে নেফ্রোলজিস্ট বিভাগ। তো সাধারণত কিছু কিছু রোগ আমরা যেটা কমপ্লিকেশন হিসেবে বলে থাকি, যে হাইপার টেনশন স্যার যেটি বললেন, ডায়াবেটিস, আমরা যেটা বহুমূত্র রোগ বলে থাকি, অথবা অধিক মাত্রা রক্তচাপ জনিত রোগ, এই কারণে কিডনি নষ্ট হতে পারে, এই দুটো রোগের কারণে হতে পারে। অন্যান্য রোগ যেমন টিউমারের জন্য হতে পারে, অথবা দেখা যায় যে আমাদের কিডনি থেকে পেশাবের রাস্তা পর্যন্ত, অর্থাৎ কিডনি থেকে আমরা ইউরেটার যেটা নালী বলি, ইউরেটার তারপরের যে অংশ ইউরেথ্রা, পেশাবের যে আমাদের যে প্রজনন অঙ্গের মধ্যে একদম মূত্রাশয় যেটা বলি আমরা, ইউরিনারি ব্লাডার বলি, সেই পর্যন্ত বিভিন্ন রকমের অসুখ বিসুখ হতে পারে। এবং আমরা যেটা বলি যে পেশাবের নিচের অংশে যেটা, অর্থাৎ প্রস্টেট গ্ল্যান্ড নামক এক ধরনের গ্রন্থি থাকে, সেটাও পেশাবের রাস্তাকে সংকুচিত করে আমাদের ইউরেথ্রাল যেটা সংকুচিত করে, সেই রোগের কারণে দেখা যায় ওভারফ্লো হয়ে উল্টো দিকে এসে কিডনিকে নষ্ট করতে পারে। কাজে এই চিকিৎসাগুলো সাধারণত নেফ্রোলজিস্ট এবং ইউরোলজিস্ট মিলেই করা হয়। ওষুধের মাধ্যমে যেগুলো চিকিৎসা দেওয়া হয় স্যাররা দিয়ে থাকেন এবং ইউরোলজিস্ট যারা, তারা সার্জারির মাধ্যমে এগুলো অপারেশন করে থাকেন। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, কাজেই আমাদের এই বিষয়গুলো নিয়ে যখনই কিডনি বিষয়ক পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে অথবা দেখা যায় কারো মুখ ফুলে যায়, হাত পা ফুলে যায়, তখন সরাসরি আমাদের সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের বিভাগীয় প্রধান স্যার আছেন আমাদের অধ্যাপক ধ্রুবদাস স্যার, তাদের শরণাপন্ন হবেন। এবং বাইরে যেটা নির্ণীত হয়নি, অর্থাৎ দেখা যায় আমাদের প্রান্তিক জনগণের কাছে একটা সাধারণ ধারণা আছে, মুখ ফুলে গেল, পা ফুলে গেল, হাত ফুলে গেল, এটা কিন্তু ভালো একটা ধারণা যে মনে হয় কিডনি রোগ। কিন্তু কিডনি রোগ নিয়ে বসে থাকলেই হবে না, আমাদের এই স্যারদের কাছে, নেফ্রোলজিস্ট অর্থাৎ কিডনি রোগ বিশেষজ্ঞদের কাছে অবশ্যই অতি দ্রুত আসলে রোগ মুক্তির সম্ভাবনা বেশি থাকবে। যতই দিন যাবে, যতই দিন গড়াবে, স্যার আরেকটা রোগের কথা বলেন গ্লোমেরুলোনেফ্রাইটিস, অর্থাৎ কিডনির ভেতরে ছোটো ছোটো নালী থাকে, এখানে প্রদাহজনিত কারণে অনেক রোগ হয়ে থাকে। এই রোগের কারণে আবার কিডনি ড্যামেজ হতে পারে। কাজে এগুলো শুরু হওয়ার আগেই স্যারদের শরণাপন্ন। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, এবার আমরা পরের প্রশ্নে যাচ্ছি। স্যার, সিলেটে এমএজি ওসমানী মেডিকেল কলেজ আপনাদের কিডনি বিভাগ রয়েছে, সেখানে মূলত কী কী ধরনের চিকিৎসা আপনারা দিয়ে থাকেন?
ধন্যবাদ। সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালের কিডনি রোগ বিভাগ বা নেফ্রোলজি বিভাগে সাধারণত সকল ধরনের কিডনি অসুখেরই চিকিৎসা দেওয়া হয়। এখানে 60 বেডের, 30 বেডের আমাদের নেফ্রোলজি বিভাগ, কিন্তু যেহেতু সরকারি হাসপাতাল সেখানে ডাবলেরও বেশি পেশেন্ট থাকে, তার মানে হচ্ছে 60-এর বেশি পেশেন্ট প্রতিদিনই অ্যাডমিটেড থাকে। তো তাদেরকে আমরা চিকিৎসা দিই, মেডিসিনের মাধ্যমে যে সমস্ত চিকিৎসা দেওয়া সেগুলো দিই, এবং পাশাপাশি যাদের কিডনি নষ্ট হয়ে গেল বা বিকল হয়ে গেল তাদের ক্ষেত্রে বেঁচে থাকার অবলম্বন দুটো, একটা হচ্ছে ডায়ালাইসিস এবং অন্যটি হচ্ছে কিডনি ট্রান্সপ্লান্টেশন বা কিডনি প্রতিস্থাপন। তো আমাদের এখানে ডায়ালাইসিসের ব্যবস্থা আছে এবং আমাদের 24 বেডের একটা ডায়ালিসিস ইউনিট আছে এবং এটা প্রতিদিনই এটা এখানে ডায়ালিসিস দেওয়া হয়, শুক্রবার বাদে প্রতিদিন ডায়ালিসিস দেওয়া হয়, এমনকি অন্যান্য সরকারি ছুটির দিনেও ডায়ালিসিস দেওয়া হয়। তো সেখানে এই ডায়ালিসিস ইউনিটটি রয়েছে এবং সেখানে আমরা নিয়মিত ডায়ালিসিস দিয়ে থাকি। এছাড়া এখানে কিডনির একটা, ওই যে আগে বলেছিলাম যে গ্লোমেরুলোনেফ্রাইটিস বা কিডনির প্রদাহমূলক অসুখ, যেটি কিনা আমাদের দেশে এবং তৃতীয় বিশ্বে এটা কিন্তু কিডনি ফেলিওরের প্রধানতম কারণ।
বেশি হয়ে থাকে, জি জি।
আর অন্য উন্নত বিশ্বে কিন্তু ডায়াবেটিস এবং হাইপারটেনশন প্রধানতম কারণ। সেই গ্লোমেরুলোনেফ্রাইটিস অসুখটি ডায়াগনোসিস করতে হলে বিশেষত বয়স্ক মানুষদের 12 বছরের উপরে যারা, তাদের ক্ষেত্রে ডায়াগনোসিসের ক্ষেত্রে কিডনি বায়োপসি মানে হচ্ছে কিডনি থেকে মাংস নিয়ে পরীক্ষা করা, হিস্টোপ্যাথোলজি বা মাইক্রোস্কোপের নিচে এবং অন্যান্য পরীক্ষা করা হয়। সেটা করার জন্য কিডনি বায়োপসি করে কিডনি থেকে মাংস নেওয়া হয়। এটা একটা ইনভেসিভ প্রসিজিওর বা এক ছোটোখাটো মাইনর অপারেশন টাইপের একটা ব্যাপার। তো সেটা আমরা করে থাকি, নিয়মিত করে থাকি আমাদের এখানে।
প্রায় প্রতিদিনই কিডনি বায়োপসি 2-3টা মতো হয়ে থাকে সাধারণত এরকম। এটা একটা ইম্পর্ট্যান্ট প্রসিজিওর আমরা করি। এছাড়া ডায়ালিসিস করার জন্য যে অ্যাক্সেস বা যে ডায়ালিসিস যেহেতু রক্ত পরিশোধন হবে মেশিনে, সেই রক্তটা মেশিনে যেতে হবে এবং মেশিন থেকে আবার ফিরে আসতে হবে শরীরে বা রক্তনালীতে, সেই জন্য যে চ্যানেলটা করা হয় সেটা দুই ধরনের করা হয়, একটা ফিমোরাল when catheter আর একটা হচ্ছে জুগুলার when catheter. একটি পায়ে করা হয়, একটি গলায় করা হয়। সেটি আমরা নিয়মিত করে থাকি ডায়ালিসিস দেওয়ার জন্য। আবার ডায়ালিসিসের জন্য স্থায়ীভাবে যে অ্যাক্সেসটা, যেটাকে বলা হয় এবি ফিস্টুলা, যেটা রক্তনালীতে একটি ছোটো অপারেশন মাধ্যমে করা হয়, সেটি আমরা করি না, সেটা ইউরোলজি ডিপার্টমেন্ট করে, ওসমানীতেই সেটা হয়, ইউরোলজি বা কিডনি সার্জারি বিভাগ সেটি করে এবং প্লাস্টিক সার্জারি বিভাগও সেটা করে থাকে।
ওসমানীতে সেটা হয়।
এটা আবার ভাস্কুলার সার্জারি বিভাগ যেটা আমাদের এখানে নাই, ওরাও ভাস্কুলার সার্জনরা সেটা করে থাকে।
ধন্যবাদ স্যার। শুধু দর্শক শ্রোতা, স্যার যেটি বললেন যে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ সিলেট বিভাগের আমরা বলবো সবেধন নীলমণি, সব ধরনের চিকিৎসাই এই নেফ্রোলজি থেকে শুরু করে ইউরোলজির ক্ষেত্রেও করা হয়ে থাকে, অন্যান্য ডিসিপ্লিনগুলোর মধ্যে করা হয়ে থাকে, বিশেষ বিশেষ কিছু ক্ষেত্রে ছাড়া ব্যতিক্রম সব জায়গায় আছে। তো আমরা আশাবাদী যে আমাদের টার্সিয়ারি লেভেলের সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ আমাদের আশার বাতি দীর্ঘদিন যাবৎ জ্বালিয়ে রেখেছে এবং ভবিষ্যতে আমরা আশা করব আমাদের অন্তর্বর্তী সরকার এই বিভাগগুলোর দিকে দৃষ্টি দিলে আমরা সব পরীক্ষা নিরীক্ষা সহ সব চিকিৎসাগুলো আমরা সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে দিতে পারবো। স্যার যেটি বললেন যে চিকিৎসার ক্ষেত্রে গ্লোমেরুলোনেফ্রাইটিস অর্থাৎ কিডনির মধ্যে যে সমস্ত ছোটো ছোটো কৈশিক নালিকাগুলো আছে কিডনির, সেখানে প্রদাহের কারণে এই বড় ধরনের যে রোগগুলো হয়ে থাকে এটা আমাদের তৃতীয় বিশ্বের দেশগুলোতে, বিশেষত বাংলাদেশে সবচেয়ে বেশি হয়। নেফ্রনে যেটা নেফ্রন অর্থাৎ আমরা ফাংশন ইউনিট অফ কিডনি যেটা বলে থাকি, এটার মানে একটা সাংগঠনিক যে ক্ষমতা আছে কিডনির, যে এই পেশাব তৈরি করা অথবা দেখা যায় এটা প্রবাহ তৈরি করা, পেশাবের ছাঁকনির মতো যেহেতু কিডনি কাজ করে, কাজে এখানে যদি অসুস্থ হয়ে পড়ে কিডনি নিজেই, তখন দেখা যায় এটা হাত পা ফুলে যেতে পারে এবং এখান থেকে বিভিন্ন রকমের রোগ হতে পারে, যেটির চিকিৎসা সাধারণত প্রাথমিক দেখে যদি স্যারদের কাছে আসেন এটা হচ্ছে ঔষধের মাধ্যমে স্যাররা দিয়ে থাকেন। আবার পরবর্তী পর্যায়ে যে জিনিসগুলো বলা হয়ে থাকে যে এছাড়াও বিভিন্ন রকমের যে ডায়ালাইসিস পদ্ধতি, অর্থাৎ কিডনি আর কাজ করতে পারছে না, ফেইলিয়ার হয়ে যায়, তো কিডনি ফেইলিয়ার প্রধান কারণ গ্লোমেরুলোনেফ্রাইটিস স্যার যেটি বললেন। পরবর্তী পর্যায়ের ধাপগুলো এই যে চিকিৎসার জন্য সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের আমাদের প্রায় দ্বিগুণ তিনগুণ যেটা সামর্থ্য আছে মাত্র 30 বেডের আমাদের এই নেফ্রোলজি বিভাগ, অথচ 3-4 গুণ রুগী প্রতিদিন এটা সামলাতে হয়, দিনে রাতে এই সামলাতে হচ্ছে স্যারদের এই ওয়ার্ডটায়। কাজেই আমরা বলবো যে এর পরিসর বাড়ানো দরকার আছে। এই পরিসরের জন্য আমাদের বর্তমান সরকার বাহাদুর থেকে শুরু করে অর্থাৎ মন্ত্রণালয়, অন্তর্বর্তী সরকার, অধিদপ্তর থেকে শুরু করে আমাদের সুযোগ্য যে পরিচালক মহোদয় আমাদের ব্রিগেডিয়ার জেনারেল উমর রাশেদ মনির আছেন এবং আমাদের প্রিন্সিপাল স্যার আর এক স্বনামধন্য ব্যক্তিত্ব, অত্যন্ত ডাইনামিক আমাদের অধ্যক্ষ মোহাম্মদ জিয়াউর রহমান চৌধুরী স্যার, তারা চেষ্টা করছেন আমরা আশাবাদী ভবিষ্যতে হয়তো এর সংখ্যা বাড়বে। আর পাশে আমাদের 15তলা ভবন প্রায় শেষের দিকে, সেই ভবনটি যদি চালু হয়ে যায় সেটা কিডনি বিভাগ বা নেফ্রোলজি ইউরোলজি বিভাগের জন্য বরাদ্দ দেওয়া আছে, কয়েকটা ফ্লোর যদি পাওয়া যায় তাহলে আমরা আশা করি এই সমস্যাগুলোই হবে। কিন্তু সরকারকে চিন্তা করতে হবে অতি দ্রুত যে এই বিশাল জনগোষ্ঠীর আমাদের এলাকা প্রায় 1.5 কোটি জনগণের বসবাস সিলেট এই বিভাগ, এবং প্রবাসী অধ্যুষিত এলাকা হিসেবেও সারা বাংলাদেশের মধ্যে আমাদের সিলেট বিভাগের গুরুত্ব রয়েছে। এই গুরুত্ব যেহেতু প্রবাসী এবং মিডল ইস্টে যারা চাকরি করে, মধ্যপ্রাচ্যে যারা চাকরি করে, অত্যন্ত গরমের মধ্যে চাকরি করে, তাদের শারীরিক যে সমস্ত পানি এগুলো শুকিয়ে যায়, যার ফলে দেখা যায় পাথর হওয়া থেকে শুরু করে কিডনির পাথর অথবা দেখা গ্লোমেরুলোনেফ্রাইটিস নিয়ে তারা দেশে আসে। কিন্তু সেই চিকিৎসাগুলো যদি আমাদের সিলেটবাসীকে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজের মাধ্যমে দেওয়া হয় তাহলে এটা সহজতর হবে। প্রান্তিক জনগোষ্ঠী, প্রবাসী অধ্যুষিত এবং আমাদের যাদের নগরবাসীও যারা আছে তারা অতি সহজেই সেবাগুলো পেয়ে যাবেন। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, স্যার যেটি বললেন যে এই কিডনি রোগীদের বিশেষ বিশেষ সুবিধার জন্য ডায়ালাইসিসের যে ব্যবস্থা করা হয়েছে, সেখানে 24টা আমাদের ডায়ালাইসিসের ব্যবস্থা করা আছে, এটা আরও বাড়ানো দরকার। সরকারের কাছে আমরা আবেদন রাখবো এবং এই যে বেড, ডায়ালাইসিসের 24টা বেড আরও বাড়া দরকার, আরও বাড়ানো দরকার। এবং এটা খরচও তো তেমন সাধারণত ইয়ে হয় না, বাইরের প্রাইভেট সেক্টরে গড়ে উঠছে, এটা আমরা সাধুবাদ জানাই। সরকারি বেসরকারির মাধ্যমে একটা দেশ এবং জাতি গড়ে ওঠে এবং প্রাইভেট সেক্টর যারা আছে আরও নতুন নতুন এই সেক্টরগুলো বা ডায়ালাইসিস সেন্টার খুলবেন, এটা আমরা আশা করছি। এবং যেহেতু প্রবাসী অধ্যুষিত সিলেটবাসীর এই অত্যন্ত গর্বিত স্থান সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল, তারাও কিছু কিছু বেড দিতে পারেন এবং দেখা যাবে এই বেডের মাধ্যমে আজকে তারা হয়তো জীবিত আছেন, একসময় প্রত্যেকের মৃত্যুবরণ করতে হবে, পরবর্তী পর্যায়ে এই সবটা তাদের উপর এই বর্ষিত হবে। তা আমরা আশা করি সরকার বাহাদুর সরকারিভাবে এবং বেসরকারিভাবে, বেসরকারি উদ্যোক্তারাও তারা আমাদের সংশ্লিষ্ট যে কিডনি বিভাগ আছেন, আমাদের আজকের যে প্রধান অতিথি, আমাদের আজকের যে আলোচক, তার সাথে এবং পরিচালক মহোদয়, প্রিন্সিপাল মহোদয়ের সাথে যোগাযোগ করলে এই ব্যবস্থাটা করতে পারবেন। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, এবার আমরা জানবো যে ডায়ালাইসিস কখন করতে হবে এবং ডায়ালাইসিসের সুবিধা কতটুকু আমাদের সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ, সংক্ষেপে যদি বলেন।
ধন্যবাদ। ডায়ালিসিস সাধারণত কিডনি ফেলোর রোগীর ক্ষেত্রেই করা হয়। একটা পর্যায়ে যখন কিডনি ফেলোর, আমরা মেডিকেলের ভাষা বলি সিকেডি স্টেজ 5, যখন 5-এ যায় তখন সেই ক্রনিক কিডনি ডিজিজ পেশেন্টের ডায়ালিসিস করা হয়।
জি জি
এবং এর পাশাপাশি acute kidney failure, kidney failure দুরকম আছে, একটা অ্যাকুইট কিডনি ফেলোর বা হঠাৎ করে কিডনি বিকল হওয়া, আরেকটা হচ্ছে ক্রনিক কিডনি ফেলোর বা ধীরে ধীরে কিডনি বিকল হয়ে যাওয়া।
জি
তো ধীরে ধীরে বিকল হওয়ার ক্ষেত্রে সিকেডি স্টেজ 5-এ গেলে আমরা ডায়ালিসিস করি। আর হঠাৎ করে বিকল হলে যে কোনো দিন ডায়ালিসিস লাগতে পারে। একটা পর্যায়ে এটা আমরা ডাক্তাররাই শুধু বুঝতে পারি যে কখন ডায়ালিসিস প্রয়োজন।
জি
তো সেই ক্ষেত্রে যখন অ্যাকুইট কিডনি ফেলোর যখন সিভিয়ার ফেলোর নিয়ে প্রেজেন্ট করে তখন আমরা ডায়ালিসিস চিকিৎসা দেই এবং সেক্ষেত্রে তার কিডনিটা অন্যান্য চিকিৎসা এবং ডায়ালিসিসের মাধ্যমে ভালো করে দেওয়া সম্ভব হতে পারে। কিন্তু ক্রনিক কিডনি ফেলোর যেটা যেখানে সিকেডি স্টেজ 5-এ গেল বা ইএসআরডি বলা হয়, সেটা সেই পর্যায়ে গেলে কিন্তু কিডনি কখনো ওষুধ দিয়ে ভালো করা যায় না, তখন ডায়ালিসিস প্রয়োজন হয় এবং সেটা সবসময় জীবনভর মানে লাইফ লং ডায়ালিসিস দেওয়া প্রয়োজন হয়।
জি জি
তো এই দুইটা গ্রুপ পেশেন্টকে আমরা ডায়ালিসিস সেবা দিয়ে থাকি।
ধন্যবাদ স্যার। সুধী দর্শক শ্রোতামণ্ডলী, স্যার যেটি বললেন ডায়ালিসিস দেওয়া রোগীর বিভিন্ন ধাপ আছে, অর্থাৎ কিডনি যখন ফেইলিওর হয়ে যায়, অর্থাৎ যখন পরাজিত হয়ে যায়, তার অ্যাক্টিভিটিগুলো, তার কাজকর্ম চালাতে পারে না, সেই মুহূর্তে স্যাররা, একমাত্র এই নেফ্রোলজিস্ট বা ইউরোলজিস্ট স্যাররাই বুঝতে পারবেন যে কখন কিডনি ফেইলিওর হচ্ছে। অর্থাৎ নির্দিষ্ট একটা মাত্রা আছে, এই মাত্রার উপরে গেলে বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা করার মাধ্যমে নির্ধারণ করেন যে কিডনির কর্মক্ষমতা কমে যাচ্ছে, কমতে কমতে স্টেজ 5-এ যখন যায় যে এরপরে আর তার নিজের কিডনি দ্বারা তার বডিটাকে সচল রাখার মতো অন্যান্য অঙ্গ প্রত্যঙ্গ সঠিক পরিচালনা করার জন্য সম্ভব হয় না, তখনই স্যাররা কী করেন, এই ডায়ালাইসিস ব্যবস্থাটা গ্রহণ করে থাকেন এবং ওই রোগীর জন্য ডায়ালাইসিসের মাধ্যমে বিভিন্ন প্রক্রিয়া ইয়ে করা হয়, প্রক্রিয়া ধারণ করা হয়, প্রক্রিয়া নেওয়া হয়, সেই প্রক্রিয়ার মাধ্যমে এই ব্যক্তিটা আজীবন অর্থাৎ মৃত্যুর আগ পর্যন্ত ডায়ালাইসিস তাকে দিতেই হবে। এটা বাইরের দিকে অনেক খরচ, অর্থাৎ আমাদের প্রাইভেট সেক্টরে অনেক খরচ পড়ে যায়, বিভিন্ন রকমের যে ওষুধপত্র, পরীক্ষা নিরীক্ষা আছে এবং টাইম টু টাইম তার জন্য বিভিন্ন চিকিৎসক এবং নার্স থেকে শুরু করে বিভিন্ন পর্যায়ে যে কর্মকর্তা কর্মচারী প্রয়োজন হয়, এই সব মিলে প্রাইভেট সেক্টর অনেক ব্যয়বহুল একটা পদ্ধতি। আর সরকারিভাবে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ যেহেতু 24টা মাত্র আছে, এত জনগোষ্ঠীর আমাদের এলাকা বা বিভাগ সিলেট যে বিভাগ, কাজেই প্রবাসী অধ্যুষিত প্রায় 5.5 থেকে 6 লাখ প্রবাসী অধ্যুষিত আমাদের এই প্রবাসী অধ্যুষিত এলাকা সিলেট, কাজে তার জন্য আরও তাড়াতাড়ি অন্ততপক্ষে 100-রও উপরে থাকা প্রয়োজন বলে আমি মনে করি। এর জন্য সংশ্লিষ্ট বিভাগ, সংশ্লিষ্ট দপ্তর, মন্ত্রণালয়, অন্তর্বর্তী সরকার থেকে শুরু করে আমরা আশা করব ব্যক্তি উদ্যোগেও অনেকে অনেক কিছু, যেটা আমি আগের আলোচনায় বলেছি। তো এই সুযোগগুলো যদি আমরা পাই, আমাদের দক্ষ জনবল আছে যদিও সীমিত, কাজেই এই বিষয়গুলো আমাদের দেখভাল করতে হবে, তাহলে সিলেটবাসী উপকৃত হবে এবং দেখা যাবে সিলেটের রোগী আর কখনো ঢাকা বা দেশের অন্যান্য অংশে যাচ্ছে না, দেশের বাইরে যাচ্ছে না। শুধু দর্শক শ্রোতা মণ্ডলী, এবার শেষের প্রশ্ন আমরা এসে গেছি। তো পরের প্রশ্নটি হচ্ছে স্যারের উদ্দেশ্যে যে এই কিডনি রোগের চিকিৎসার জন্য কি দেশে আপনাদের সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজেই সব চিকিৎসা দেওয়া সম্ভব, নাকি ঢাকা যাওয়ার দরকার আছে বা বিদেশে যাওয়ার দরকার আছে কিনা, এই ব্যাপারে আপনার একটু মতামত জানতে চাই।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। কিডনি রোগের চিকিৎসার ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্র ছাড়া সমস্ত চিকিৎসাই সিলেটে সম্ভব।
জি।
যেমন সিলেটে কিডনি মেডিসিন দিয়ে যে সমস্ত চিকিৎসা করা সম্ভব সেগুলি সিলেটে হচ্ছে, এবং বায়োপসি হচ্ছে, কিডনি বায়োপসি হচ্ছে, তারপর ডায়ালিসিস হচ্ছে। এখন ডায়ালিসিস, আমি এতক্ষণ যে ডায়ালিসিসের কথা বললাম সেটা হচ্ছে রক্তের ডায়ালিসিস, এবং অন্য একটা টাইপের ডায়ালিসিস আছে সেটাকে বলা হয় পেরিটোনিয়াল ডায়ালিসিস, বা ওই যে পেটের মধ্যে ডায়ালিসিস করা হয়।
জি। জি।
তো সেটা কিন্তু আমাদের সিলেটে করার ব্যবস্থা নাই, সেটা ঘরে বসে ডায়ালিসিস করা যায়, মেশিনে প্রয়োজন মানে হাসপাতালে যাওয়ার প্রয়োজন নাই, সেটা নিজে করা যায়।
জি। নিজেই করতে পারে।
কিন্তু সেটার সাধারণত ঢাকায় কিছু কিছু সেন্টারে অ্যাভেলেবল, কিছু কিছু সেন্টারে করা যায়। এটা আরও বিস্তৃত আকারে করা যেতে পারে পেটের ডায়ালিসিস যেটা। আর খরচ কিন্তু পেটের ডায়ালিসিস কম না, অনেক বেশি।
জি।
ডায়ালিসিস একটা ব্যয়বহুল চিকিৎসা, এটা রক্তের হিমোডায়ালিসিস হোক বা অথবা পেরিটোনিয়াল ডায়ালিসিস, দুটোই কিন্তু ব্যয়বহুল।
জুয়েল ভাই সঠিক কথা বলেছেন যে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল তথা বাংলাদেশের সরকারি যে সমস্ত হাসপাতালে ডায়ালিসিস সেখানেই খরচ সবচেয়ে সর্বনিম্ন। তারপরেও আমি মনে করি ডায়ালিসিস এত বেশি ব্যয়বহুল, এটা সাধারণত যাদের আর্থিক অবস্থা সেরকম না তাদের ক্ষেত্রে এটা খুবই কষ্টদায়ক এবং তাদের জন্য এটা বিয়ার করা খুব সমস্যা সংকল হয়। অনেকের ভিটে বাড়ি বিক্রি করতে হয়, সেটা আমরা দেখি, চোখের সামনে দেখি, আমাদের মনে কষ্ট জাগে। আমি মনে করি ডায়ালিসিসটা আমাদের চেষ্টা করতে হবে ভবিষ্যতে যাতে ফ্রি অফ কস্ট ডায়ালিসিস রুগীরা পেতে পারে। প্রত্যেক ইএসআরডি বা ইএসআরডি পেশেন্ট যাদের জীবনভর ডায়ালিসিস করতে হবে, তারা যেন সরকারি পর্যায়ে ফ্রি ডায়ালিসিস পায়, সেই ব্যাপারে আসলে আমাদের চিন্তাভাবনা করা দরকার। প্রয়োজন হলে ডায়ালিসিসের জন্য একটা ইন্স্যুরেন্স চালু করা যায় কিনা, সকল জনগণ সেখানে ইয়ে করবে, ইন্স্যুরেন্সে পার্টিসিপেট করবে, কিন্তু যার কিডনি নষ্ট হবে সে ডায়ালিসিস ফ্রি অফ কস্ট পাবে সরকারি হাসপাতালে বা প্রাইভেট সেক্টরে সেটা করা যেতে পারে। এটা আমার মনে হয় এটা হলে ডায়ালিসিস রোগীদের আর্থিক কষ্ট, শারীরিক কষ্ট তো আছে, আর্থিক কষ্টটা অনেক দূর কমে যাবে এবং ডায়ালিসিস সেক্ষেত্রে অনেক বেশি বেশি রোগীরা ডায়ালিসিস করতে সক্ষম হবে। এখন কিন্তু ডায়ালিসিস অর্থের অভাবে ডায়ালিসিস করতে পারে না এমন অনেক রোগী আছে যারা ডায়ালিসিস কিনা বন্ধ করে দেয় এবং মৃত্যুমুখে পতিত হয়। সুতরাং এইটা ডায়ালিসিস, এই ডায়ালিসিস যেটা রক্তের ডায়ালিসিসটা আমাদের, আপনার কথা ফিরে আসছি, রক্তের ডায়ালিসিসটা আমাদের ওসমানী মেডিকেল কলেজে আমরা দিতে পারি, পেরিটোনিয়াল ডায়ালিসিসটা আমরা এখানে করতে পারি না। সুতরাং এই ব্যাপারে আরও ট্রেনিংয়ের ব্যবস্থা করতে হবে পেরিটোনিয়াল ডায়ালিসিস দেশে বিদেশে, বিশেষ করে বিশেষত আমি বলবো বিদেশে ট্রেনিং করে আসলে অনেক ভালো হবে। নেফ্রোলজিস্ট যারা ইয়াং আছে তাদের জন্য বিশেষ করে বিদেশে পেরিটোনিয়াল ডায়ালিসিসের ট্রেনিংয়ের ব্যাপারে আমাদের উদ্যোগ নিতে হবে। এটা গেল
আর জিওটা মানে ইয়ে করতে সহজ করতে হবে গভর্নমেন্ট
বাহিরে যাওয়ার জন্য যে গভর্নমেন্ট অফিসারদের বা ডাক্তারদের যে জিওর প্রয়োজন হয় সেটাকে আরও সহজীকরণ করা আমার মনে হয় প্রয়োজন। এটা গেল একটা দিক। আরেকটা হচ্ছে কিডনি ট্রান্সপ্লান্টেশন। কিডনি ফেলিওর রোগীদের ক্ষেত্রে ডায়ালিসিসের পাশাপাশি এই রক্তের ডায়ালিসিস এবং পেরিটোনিয়াল ডায়ালিসিস ছাড়া আরেকটি বিকল্প ব্যবস্থা হচ্ছে কিডনি প্রতিস্থাপন বা কিডনি ট্রান্সপ্লান্টেশন। এ বিষয়ে আপনারা সবাই অবগত আছেন, জানেন সবাই যে কিডনি পাল্টানো বলে কিডনি পাল্টানো বা প্রতিস্থাপনের বিষয়। এটা কিন্তু আমাদের সিলেটে আমরা এটা করা হয় না, ঢাকায় কিছু কিছু সেন্টারে করা হয়, 3-4টা সেন্টারে করা হয় কিডনি ট্রান্সপ্লান্টেশন। সেখানে এখানে ওই যে আপনি যেটা 15তলা বিল্ডিংয়ের কথা বলছিলেন, সরকার যেটা উদ্যোগ নিয়েছেন 15তলা একটা ক্যান্সার কিডনি এবং হার্ট ভবন বিল্ডিং, সেখানে কিন্তু আমাদের কিডনি বিভাগের জন্য 4টি ফ্লোর বরাদ্দ করা আছে এবং সেই 4টি ফ্লোরে কিন্তু কিডনি ট্রান্সপ্লান্টেশন প্ল্যান হচ্ছে, সরকারের প্ল্যান হচ্ছে কিডনি প্রতিস্থাপন বা ট্রান্সপ্লান্টেশন এখানে হবে এবং সেই পেটের ডায়ালিসিস যেটা সিএপিডি সেটাও এখানে হবে। কিন্তু সেটার জন্য দক্ষ জনবল এবং প্রয়োজনীয় জনবল লাগবে এবং সেটা হলে কিন্তু এই যে কিডনির যে এই দুটো চিকিৎসার জন্য অন্তত ঢাকায় যাওয়ারও প্রয়োজন হবে না এবং বাইরে যাওয়ারও প্রয়োজন হবে না।
বাইরে যাওয়ার
সেটা সিলেটে বসেই তখন সকল ধরনের কিডনির চিকিৎসা সম্ভব। সুতরাং এখন আমরা পেটের পেরিটোনিয়াল ডায়ালিসিস যেটা বা সিএপিডি বলে, সেই ডায়ালিসিসটা এখানে দিতে পারি না এবং কিডনি প্রতিস্থাপনটা শুধুমাত্র সিলেটে করতে পারি না। এই দুটো বাদে কিডনির সকল ধরনের চিকিৎসা আমরা এখানে করতে পারি।
ধন্যবাদ স্যার, সুন্দরভাবে বললেন এবং যে সমস্ত সমস্যাগুলো সেটা তুলে ধরলেন। সুধী দর্শক শ্রোতামণ্ডলী, স্যার যেটি বললেন যে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে আমাদের কিডনির যত রকমের চিকিৎসা সবগুলো ওষুধ দিয়ে হোক অথবা অপারেশনের মাধ্যমে ইউরোলজিস্ট স্যাররা যেটা করেন সবগুলোই সম্ভব, এক্সেপ্ট আমরা স্যার যেটা বললেন যে হেমোডায়ালাইসিস বা রক্তের যে ডায়ালাইসিস করে এটা সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজে হয়। কিন্তু আরেকটা ডায়ালাইসিস আছে পেরিটোনিয়াল ডায়ালাইসিস, পেটের মধ্যে ডায়ালাইসিস করা হয়, যেটা আর হাসপাতালে যাওয়ার দরকার পড়ে না, কিন্তু ঘরে বসেই করা সম্ভব। কিন্তু এই যন্ত্রের যে দাম, ঔষধ এবং এর খরচ এবং এর পরিচালন ব্যয় থেকে শুরু করে সার্বিকভাবে অনেক খরচ। এবং আমাদের বাইরে যে সমস্ত প্রাইভেট সেক্টরগুলো কয়েকটা সেন্টারে আছে যেগুলো সাধারণত এই ডায়ালাইসিস করা হয়, পেরিটোনিয়াল ডায়ালাইসিস সিলেটে তো হয় না, স্যার যেটি বললেন, যেটা সরকারি বেসরকারি পর্যায়ে কোথাও হয় না, শুধু ঢাকার 2-3টা সেন্টারে হয়। তো এই পেরিটোনিয়াল ডায়ালাইসিসের জন্য যে অভিজ্ঞতা, আমাদের লোকবল দরকার আছে, আমার যে সমস্ত চিকিৎসক ইয়াং জেনারেশন যারা আছে তাদের, এবং যারা যেতে চান সিনিয়রও যারা আছেন অনেকে যেতে চান আগ্রহী, তাদের জন্য সরকারের পক্ষ থেকে বিশেষত নতুন সরকার ক্ষমতায় আছেন, অন্তর্বর্তী সরকার, আমি আবেদন রাখব যে দলীয় সরকার যেহেতু এখানে না, কাজেই দলমত নির্বিশেষে যাকেই আপনার ইচ্ছা করবেন, যারা যোগ্য ব্যক্তি তাদের বিদেশে যে এই জিও কাঠামোটা, আমাদের গভর্নমেন্ট অর্ডারটা, এটা সহজ করতে হবে। আমরা দেখি পত্রপত্রিকা লিখি, যেহেতু বিভিন্ন সেক্টরের সাথে আমরা জড়িত, আজকে আলোচক হিসেবে আমরা বলতেছি, আজকে উপস্থাপক হিসেবে বলতে চাই যে প্রায় ক্ষেত্রেই দেখা যায় অন্যান্য যে সমস্ত আমাদের পেশাজীবীরা আছেন, বিশেষত উপর থেকে নিচ পর্যন্ত বেশ কয়েকটি আমাদের পেশাজীবী বন্ধুরা আছেন, তারা বারবার প্রয়োজনে অপ্রয়োজনে বিদেশে যাচ্ছেন, কিন্তু আমাদের দক্ষ যে সমস্ত চিকিৎসক ভাইরা আছেন, সে চিকিৎসক বোনেরা আছেন, তারা যেতে চান। এটা লিমিটেড সময়ের জন্য তাদের যদি সীমাবদ্ধতা দেওয়া হয়, তাদের যদি একটা অঙ্গীকারনামা নেওয়া হয় যে উনি বিদেশে যাচ্ছেন, উনি ফেরত আসবেন এই সময়ের মধ্যে, এবং বিদেশি যে সমস্ত পেরিটোনিয়াল ডায়ালাইসিস থেকে শুরু করে কিডনি ট্রান্সপ্লান্টেশনের কথা বললেন, যেটা আমাদের সিলেটে হয় না, ঢাকায় 2-3টা সেন্টারে হয়, এই ব্যাপারগুলো, এই যে জনগুরুত্ব সম্পন্ন ব্যাপারগুলো ফোকাস করে যদি আমরা একটা ট্রেনিং পর্যায়ক্রমিকভাবে বারবার যদি ট্রেনিংয়ের ব্যবস্থা করি, তখন আমাদের এই নেফ্রোলজিস্ট, এই ইউরোলজিস্ট থেকে অন্যান্য যেসব নিউরো সার্জন থেকে শুরু করে জেনারেল সার্জন, গাইনোকোলজিস্ট বা অন্যান্য ডিসিপ্লিন সবাই পর্যায়ক্রমিকভাবে যদি যায়, আমাদের দেশ উন্নত হবে, দেশের টাকা দেশে থাকবে, দেশের রেমিটেন্স দেশে থাকবে, কারণ দেশ প্রেমবোধ আমাদের অধিকাংশের মধ্যেই আছে, আমরা এই দাবি করি। কিন্তু সেই ব্যবস্থাগুলো আমাদের সংশ্লিষ্ট পর্যায়কে বুঝতে হবে, আমাদের মন্ত্রণালয়, সংশ্লিষ্ট মন্ত্রণালয়, অধিদপ্তর এবং আমাদের প্রান্তিক যে সমস্ত এলাকাগুলো আছে সে প্রত্যেকের একটা সমন্বিত এক চেষ্টার মাধ্যমে এটা করা সম্ভব। আরেকটা কথা যেটা বললেন, আমাদের 15তলা ভবন এটা নির্মাণ প্রায় শেষের পথে, কিন্তু এখানে তিনটা বিভাগ, অর্থাৎ কার্ডিওলজি বিভাগ, নেফ্রোলজি, ইউরোলজি বিভাগ থেকে শুরু করে কার্ডিওলজি বিভাগ, তিনটা সমন্বয় হচ্ছে। সেখানে চারটা ফ্লোর দেওয়া হচ্ছে আমাদের নেফ্রোলজি স্যারদেরকে। সেখানে নতুনভাবে বলা হচ্ছে যে এখানে ডায়ালাইসিস সেন্টার, সেখানে পেরিটোনিয়াল ডায়ালাইসিস হবে এবং হেমোডায়ালাইসিস হবে, সেখানে আমাদের কিডনি ট্রান্সপ্লান্টেশন বা প্রতিস্থাপন করা যাবে। এইটা আমরা লিখিত বর্ণিতভাবে আছে ঠিক, কিন্তু এর জন্য যে লোকবল দরকার, অর্থাৎ প্রায় ডিসিপ্লিনগুলো মতো এই নেফ্রোলজি বিভাগটিও জনবল সংকটে ভুগছে এবং অন্যান্য বিভাগগুলো ভুগছে। কাজে সরকারকে চিন্তা করা দরকার এবং সরকার জানেন, সংশ্লিষ্ট বিভাগগুলোকে বুঝতে হবে যে সরকারিভাবে যদি কোনো লোকবল নিয়োগ দেওয়া যায়, স্থায়ীভাবে যদি দেওয়া যায়, আমরা দেখি আউটসোর্সিংয়ের মাধ্যমে দেওয়া হয়, একজন আজকে আছে কালকে নাই, তার আউটসোর্সিং চুক্তি শেষ, তখন সে আর থাকে না। এক্সপার্টাইজনেস যখন ডেভেলপ করে, এক্সপার্টনেস যখন ডেভেলপ করে, পরেই তাকে আর পাওয়া যায় না। কাজে স্থায়ীভাবে লোকবল যদি দেওয়া যায় এই বিভাগগুলোতে, তাহলে এই লোকগুলো, এই জনবলগুলো নিচ থেকে, অর্থাৎ উপর থেকে নিচ পর্যন্ত, টপ টু বটম আমরা যদি এই স্থায়ীভাবে দিতে পারি, তাদের ট্রেনিংয়ের ব্যবস্থা করতে পারি এবং আমাদের বিশেষজ্ঞ চিকিৎসক আছেন তাদেরকেও পর্যায়ক্রমিকভাবে নির্দিষ্ট দিনের বা নির্দিষ্ট সীমার মধ্যে রেখে তাদের পাঠাতে হবে। কারণ আমার দেশের সন্তান অবশ্যই এটা ভাবার প্রয়োজন পড়বে না সে বিদেশে আর আসবে না, কারণ তার বন্ডিং সিস্টেম আছে এবং যে জিনিসগুলো আছে বাইন্ডিংস আছে, কাজেই তারা অবশ্যই দেশে ফিরে আসবে। সরকার বাহাদুর এই দিকটা বিবেচনা করবেন বলে আমি আশা রাখি। সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেশে এবং বিদেশে যারা দেখছেন বা শুনছেন, আপনারা এই বিষয়গুলো আপনারাও জোর গলায় বলবেন, যার যেখানে থেকে সুযোগ আছে সরকারকে বলার বা নির্দিষ্ট সেক্টরে সেটা বলবেন। আর যে জিনিসগুলো বলা দরকার আছে যে আমাদের এই যে সমস্ত লোকবল আছেন, এই লোকবলগুলো তড়িৎ গতি দিলে আমাদের 15তলা বিল্ডিং এটা সম্পূর্ণ ইয়ে হতে পারবে। আর এছাড়া যে যদি এটা যতই বিলম্ব হবে, খালি বিল্ডিং উঠায় তো লাভ নাই, যন্ত্রপাতি এবং বিভিন্ন লোকবলের সমন্বয়ে আমাদের এই প্রতিষ্ঠানগুলো, আমাদের ডিসিপ্লিনগুলো সচল থাকবে। তো আমি আশা করব সরকার বাহাদুরের পক্ষ থেকে এই বিষয়গুলো দেখভাল করবেন, অতি দ্রুত গতি ব্যবস্থা করবেন। সুধী দর্শক শ্রোতামণ্ডলী, আমরা আমাদের আলোচনা শেষ পর্যায়ে এসে গেছি। তবে যাবার আগে স্যারকে ধন্যবাদ জানাচ্ছি, অনেক কষ্ট করলেন, অনেক কষ্ট করে এসেছেন এবং আপনার গুরুত্বপূর্ণ বক্তব্য আমরা শুনলাম, দেশবাসী শুনলো, দেশের বাইরে যারা আছেন আমাদের প্রবাসী ভাই বোনেরা শুনলেন, আশা করি তারা উপকৃত হবেন এই আশাবাদ ব্যক্ত করছি এবং আপনাকে আবারও ধন্যবাদ জানিয়ে, আদাব জানিয়ে এবং আবারও ফুলের শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠান শেষ করতে যাচ্ছি। আপনি ভালো থাকুন, সুস্থ থাকুন।
জয় ভাই, আপনাকে আমি ধন্যবাদ দিতে চাই আমাকে এখানে আমন্ত্রিত করার জন্য এবং সিলেটের ডাক মাল্টিমিডিয়াকেও ধন্যবাদ জানাতে চাই আমাকে আমন্ত্রিত করার জন্য এবং দর্শক শ্রোতাদেরকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি।
সুধী দর্শক শ্রোতা মণ্ডলী, আমরা একবারেই শেষের পর্যায়ে এসে গেছি। তবে যাবার আগে আবার আপনাদের জানাচ্ছি যে আগামী শুক্রবারে একই সময়ে আপনাদের সামনে নতুন কোনো অতিথি নিয়ে আলোচনা হবে, শোনার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
এরকম আরও ভিডিও পেতে সিলেটের ডাক মাল্টিমিডিয়ার সাথেই থাকুন।